আমার বাচ্চাগুলো, ছানাপোনাগুলো কিভাবে খাবারের জন্য ওয়েট করছে যে কখন আমি তাদেরকে খাবার দিব। রান্নাঘরে যে খাবার থাকে কত জ্বালা, রান্নাঘরের সামনে এই যে দেখেন দাঁড়িয়ে আছে। এখনও 12টা বাজে নাই, 11টা 45 বাজে। এখন দরজাটা খুলে দিচ্ছি, ওরা দেখেন ভিতরে চলে যাবে। ভাবটা নিচ্ছে একাই খাবার নিয়ে খাবে। বাবু দিচ্ছি সোনা। আজকে কি রান্না হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে কচু শাক কিনে নিয়ে আসছে বাজার থেকে। কচু শাক দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করা হবে। আর হচ্ছে রান্না করা হচ্ছে দাঁড়া বাইলা মাছ। বাইলা মাছ নতুন পেঁয়াজের পাতা আলু কুচি করে দিয়ে
দেখছি পানি পড়ে যাচ্ছে।
মাখিয়ে খুব সুন্দর করে মাখাইছে অনেকক্ষণ ধরে, ওটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। একদম ভালোভাবে মাখানোর পরে মাছগুলো আমি দিয়ে দিয়েছি আর পানিটাও দিয়ে দিয়েছি। তো পানি নাকি বেশি হয়েছে ও বলছে, তো ঠিক আছে দেখা যাক। গতকালকে না তার আগের দিন আমি এরকম করে ভাজি করেছিলাম, খুবই মজা হয়েছে। তো আজকে আবার নিয়ে আসছে। তো আমার ছানাপোনাগুলোকে খাবার দিয়ে দিলাম। একজন কিন্তু মিসিং, দেখতে পাচ্ছেন। গান্ডুস হলো খুব বাইরে যাওয়ার জন্য চিল্লাচিল্লি করতেছিল, তো ওকে ছেড়ে দিলাম। ও ছাদে গিয়ে ঘুরে আবার একটু পরে চলে আসবে, সমস্যা নেই। তো ছাদে যেয়ে একটু গড়াগড়ি করে, বাইরে না যেতে দিলে একদম দরজার সামনে দাঁড়ায় বা আমার গা ঘেঁষে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে যে আমাকে খুলে দাও, আমি বাইরে যাব। কিন্তু এরা কখনো বাইরে যায় না, এরা অনেক ভদ্র। গান্ডুস একটু ইস্তে পাকা, ওকে আসলে বাইরে যাওয়ার অভ্যাস করেছে এই কারণে। খেয়ে নাও, খেয়ে নাও। তো কচু শাকটা উঠিয়ে দিয়েছি। রান্না তাড়াতাড়ি হলে শান্তি, কারণ ছোট দিনের বেলা তাড়াতাড়ি করে গোসল করে নামাজ পড়ে আবার জিমে যেতে হয়। এই যে আমার নাগামরিচের গাছটা কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমি যেন আমার গাছের মরিচ দেখতে পারি বা খেতে পারি। আমার খুবই ইচ্ছে নিজের গাছের ফল খাওয়ার। তো আমার যেহেতু জায়গা নাই, ওইভাবে গাছ লাগানো যায় না, তারপরে ছোট্ট একটা বেলকুনিতে গাছ লাগানোর চেষ্টা করি। শীতের সিজনে এই ঝলমলে রোদ কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে আর আলসামও লাগে, শুধু ঘুম পায়।
আপনাদেরও কি ঘুম পায় আমার মতো? আমাকে রাত জাগতে দেন সমস্যা নাই, কিন্তু সকালের ঘুম আমার অনেক প্রিয়, এই জন্য ঘুম থেকে উঠতেই অনেকটা লেট হয়ে যায়। আর এই গাছটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আমার বান্ধবীর দেওয়া লাঠিটা কিন্তু এখনও সরানো হয় নাই। তো প্রতিটা দিন এইভাবেই আসলে কাজকর্ম করতে হয়, কোনো দিনই আসলে বসে থাকা বা শুয়ে থাকা হয় না। প্রত্যেকটা মহিলারই আমার মনে হয় কম বেশি। তো ঘর গোছানো শেষ, এখন রান্না বান্না হলেই কমপ্লিট। প্রতিটা দিন একই কাজ, গোসল, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই আর কি। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, আর আমার ছানাপোনারা কত লক্ষ্মী করে ঘুমাচ্ছে। আমার ছানাপোনা পুতলি, ও হচ্ছে আমাদের সুন্দর একটা বেবি পুতলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুতলি, পুতলি সোনা ঘুমাও। এই যে জানালার যে রোদটা আসে, এই রোদে এরা ঘুমাতে খুব পছন্দ করে। এই জায়গাটা ওদের আসলে পছন্দের জায়গা। আর যারা মনি এই যে এখানে ঘুমাচ্ছে, ও কাজই হচ্ছে এখানে ঘুমানো। তো বাগার দিচ্ছি, কচু রান্নাটা হয়ে গেছে অলমোস্ট। এই যে ভালোভাবে ইয়ে করে নিয়েছি, ঘেটে নিয়েছি, এখন বাগারটা দিয়ে দিব। তো আমার কচুতে কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছি, খুবই মজার হয়েছে। আসলে নিজের রান্না নিজেই প্রশংসা করি, কারণ আমি তো আপনাদেরকে খাওয়াতে পারি না। আর যারা আমার হাতে রান্না খেয়েছে তারা অবশ্যই জানে আমার হাতে রান্না কেমন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি তেল দেই নাই, যতটুকু দেওয়ার দরকার ঠিক ততটুকু। আমি আসলে বেশি তেল খেতে পারি না, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, কিছু করার নাই। অনেকে শুনলে ভাববে যে আমি ভাব নিচ্ছি, ভাব নেওয়ার কিছু নাই। আমি আসলেই তেল খেতে পারি না, মিষ্টি জিনিস খেতে পারি না, চায়ে চিনি খেতে পারি না, কফিতে চিনি খেতে পারি না। আমার মানে একেবারে এগুলো আমার মানে ভালোই লাগে না খেতে। তো রান্না করছি, রান্নাটা আসলে কিন্তু খুব যত্ন করে রান্না করতে হয়। যে কোনো কাজই কিন্তু একটা আর্ট থাকে, সেই আর্টভাবে যদি আপনারা করেন অবশ্যই সেটা সুন্দর হবে। আমি রান্নাও করি, পাশাপাশি এগুলো মোছামুছিও করি। এই যে একদম পরিষ্কার করে রেখেছি। হ্যাঁ, বলতে পারেন আপনার তো কাজের বুয়া আছে, কাজের বুয়া যতই থাক তারা কিন্তু তাদের মতো করেই মানে গোনা কাজগুলো করেই যায়। আপনারা যারা কাজের বুয়া রাখেন তারা অবশ্যই জানেন এই বিষয়। আর বাকি কাজগুলো কিন্তু নিজেদেরই করতে হয়। এই যে আমার বাইলা মাছের পুরপুরি অলমোস্ট হয়ে এসেছে, আর একটু আমি পোড়া পোড়া করব, পোড়া পোড়া খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক বেশি লেকচার দিয়ে দিলাম।
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে কি করতে হবে বলেন তো? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অল অপশানে প্রেস না করলে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে না। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গতকাল রাত 8টার দিকে চোখের ডাক্তারের কাছে গিয়েছিলাম আমরা তিন বান্ধবী মিলে। আমি আর আমার বান্ধবী দুজনে আমরা চোখ দেখিয়েছি। তো চোখ দেখানোর পরে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তো খাওয়ার জন্যে আমরা দ্য লাউঞ্জে চলে এসেছি। এটা হচ্ছে বাটার দোকানের পাশে আর সুদর্শনা পার্লারের দোতলায়, একদম রাস্তার পাশে এই রেস্টুরেন্ট। তো এখন আমরা কি খাবো সেটা নিয়ে একটু ডিসকাস করছি। যেহেতু 8:30টার মতো বেজে গেছে, বাসায় 9টার মধ্যে ঢুকতে হবে। আসলে সারাদিন আমরা যাই করি না কেন, বাসায় কিন্তু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করি, কারণ সবারই সংসার আছে, একটা রেস্ট্রিকশান আছে। পরিবেশটা মোটামুটি ভালোই ছিল, লোকজন খুব একটা ছিল না। তো আমরা চাউমিন অর্ডার করেছি। তো চাউমিনটা হতে একটু দেরি লাগছে, এই কারণে একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই তো মজাদার চাউমিন চলে এসেছে তিনজনের জন্য, আর সাথে ছিল সফট ড্রিঙ্কস। তো এভাবেই আমরা প্রতিনিয়ত মজা করি, আনন্দ করি।